সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৬১ পৃষ্ঠার একক কাজ দ্বিতীয় অংশ, অর্থাৎ একক কাজ এখানে দুইটা আছে, আমরা নিচের অংশটা এখন দেখব। তো নিচের অংশ যদি তোমরা খেয়াল করো ৬১ পৃষ্ঠার গ্রিডের সাহায্যে ৫ ভাগের ২ আর ৭ ভাগের ৪ এর মাঝে কোনটি বড় সেটি নির্ণয় করে দেখাতে হবে। আর ২ নম্বর গ্রিডের সাহায্যে নির্ণয় করে একই কথা, ২৪ ভাগের ১, ৪৮ ভাগের ১ এর মাঝে কোনটি বড়, অর্থাৎ গ্রিডের সাহায্যে আমাকে বড় ছোট নির্ণয় করে দেখাতে হবে। তো আমরা একক কাজ হিসাবে দেখালাম এই নিচের অংশটা ৫ ভাগের ২ একটা ভগ্নাংশ আর একটা হচ্ছে ৭ ভাগের ৪। তো দুটোর হর কিন্তু সমান না, একটা হর ৫ আর একটা হর হচ্ছে ৭। দুটো হরকে আমাদের কাজ হবে প্রথমে সমান করা। তো ৫ আর ৭-এর কী করতে হবে, এর জন্য আগে ৫ আর ৭-এর লসাগু বের করতে হবে। যদি ৫ আর ৭-কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে ৫ আর ৭ গুণ হয়ে যাবে, ৫ 7 ৩৫, অর্থাৎ ৫ আর ৭-এর লসাগু হবে ৩৫। এখন ৫ এই সবগুলোর হর আমরা কি করব, ৩৫ করব। তাহলে কি করতে হবে, ৫-এর সাথে কি গুণ করতে হবে, ৭ গুণ করতে হবে। তাহলে ৫ 7 ৩৫, ৭ দিয়ে যেহেতু আমি হরকে গুণ করছি এই জন্য আমরা লব ২কেও ৭ দিয়ে গুণ, তাহলে ৭ দুগুণে ১৪ আর ৫ 7 হলো ৩৫। আর এখানে ৭ ভাগের ৪, ৭ ভাগের ৪ আমরা লিখলাম, যেহেতু হর লসাগু ৩৫, তার দুইটারও হর আমার ৩৫ হবে, তাহলে ৭কে কয় দ্বারা গুণ করলে ৩৫ হয়, ৫ দ্বারা গুণ, ৫ 7 ৩৫। আমরা যদি হরকে ৫ দ্বারা গুণ করি তাহলে লবকেও কী করতে ৫ দ্বারা গুণ করি, তাহলে উপরে হচ্ছে ৪ ৫ ২০, নিচে হচ্ছে ৫ 7 ৩৫। অর্থাৎ প্রথমে আমাদের লসাগু যত হবে ৩৫, তাহলে আমরা কি করব, দুটোর হর ৩৫ তৈরি করব। কীভাবে করব, ৫ আছে তাহলে আর কত গুণ দিলে ৩৫ হয়, ৭ দ্বারা গুণ করতে হবে, এই জন্য হরকে ৭ দ্বারা গুণ করলে লবকেও ৭ দ্বারা গুণ। আর এখানে ৭কে ৩৫ বানাতে হলে আমাকে কী করতে হবে, ৫ দ্বারা গুণ করতে হবে। যদি আমি হরকে ৫ দ্বারা গুণ করি তাহলে লবকেও ৫ দ্বারা গুণ করতে হবে, হিসেব সোজা। তার উপরে ৭ দুগুণে ১৪, নিচে ৫ 7 ৩৫, এখানে উপরে ৪ ৫ ২০, নিচে হলো ৫ 7 ৩৫। এবার আসি আমরা নিচের অংশ গ্রিডটা দেখি। এবার দেখো আমার একটা ভগ্নাংশ হচ্ছে ৫ ভাগের ২, তো সেই ঘরটা কয়টা, ৫টা, ১ ২ ৩ ৪ ৫। এই ৫টার মধ্যে আমার দুইটা ঘর কী হবে, কালার হবে। আমরা কি করব, এই দুইটা ঘরকে রঙিন করে দেব। এই রঙিন করে দিলে এই দুইটা ঘরের নাম হবে আমার ৫ ভাগের ২। এই দুইটা ঘরের নাম কি হবে, ৫ ভাগের ২। এখন এই ৫ ভাগ, তাহলে এটা হচ্ছে ৫ ভাগের ২, যেন মোট ঘর হবে ৫টা, ১ ২ ৩ ৪ ৫টা। ৫টার মধ্যে কয়টা রঙ হবে, দুইটা। এখন আসো এই যে ৫ ভাগের ২, ৫ ভাগের ২টাকে আমরা কততে পরিবর্তন করেছিলাম, ৩৫ ভাগের ১৪। ৫ ভাগের ২ কত হয়েছিল, ৩৫ ভাগের ১৪। তোমাদের সুবিধার্থে আমি আবার দেখাচ্ছি, এই যে ৫ ভাগের ২ কত হয়েছিল, ৩৫ ভাগের ১৪। আর ৭ ভাগের ৪ কত হয়েছিল, ৩৫ ভাগের ২০। এটা তোমরা মনে রাখো।
তাহলে 5 ভাগের 2 হলো 35 ভাগের 14। তাহলে আমরা কি করব, এই যে 5 ভাগের 2 আছে, এই 5 ভাগের 2 করার জন্য আমাদেরকে আর একটা কাজ করতে হয়েছে, সেটা খেয়াল করো। এই 5 ভাগের 2কে আমরা কি করেছি, 7 বার করে গুণ করেছি। কেউ কতবার? 7 বার করে গুণ করেছি। তাহলে আমরা এখানে 7টা ভাগ করে ফেলবো। এই 5 ভাগের 2কে আমরা 7টা ভাগ, যেন 1 2 3 4 5 6 7, এরকম করে 7টা ভাগ করবো। 7 দিয়ে যদি গুণ করেছি 7টা ভাগ করব। ভাগ করার ফলে দেখো এই যে আমার ঘর কিন্তু এটাই ছিল, এই যে আমরা এই ঘরটাকে আমরা কি করব, আবার রঙিন করে নিব। তাহলে আমরা যে ঘরগুলো রঙিন করি, তাহলে দেখো কয়টা ঘর, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা ঘর হয়ে গেছে। আর মোট কত হলো 35টা। দেখো একটাতে 5টা করে হলে 60টাতে হচ্ছে কত, 5 7 35, একটাতে কত 1 2 3 4 5, এরকম 60টাতে কত 5 7 35, 35 ঘরের মধ্যে 14 ঘর কী হলো, রং হলো। আর এখানে তোমরা যদি খেয়াল করো এই ঘরটা ছিল সংখ্যাটা ভগ্নাংশটা ছিল 7 ভাগের 4, তাহলে ঘর হবে 7টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা। এই 7টার মধ্যে কয়টা রঙিন হবে, 4টা রঙিন হবে। তাহলে এখানে আমরা কত 7 ভাগের 4 ভাগ ছিল রঙিন করলাম, আর 7 ভাগের 4 কততে পরিণত হলো, 35 ভাগের 20। এই যে অংশটা যদি আমরা তোমরা যদি খেয়াল করো এই যে উপরে আছে, এই 7 ভাগের 4কে 35 ভাগের 20 করতে হলে আমাকে কয় দিয়ে গুণ করতে হয়েছে, 5 দিয়ে গুণ করতে হয়েছে। এই জন্য আমরা কি করব, এই 7 ভাগের 4 অংশটাকে 5টা ভাগ করব, 1 2 3 4 5, 5টা ভাগ করলাম, আগের অংশটা রঙিন করলাম, 5টা ভাগ করে দেখো ঘর কত হলো 1 2 3 4, তাহলে 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, অর্থাৎ টোটাল গড় হচ্ছে আমার 35, 35টার মধ্যে 20টা। এখন তোমরা সহজে বুঝতে পারো এ কি 35 ভাগের 14 বড় না 35 ভাগের 20 বড়। তা আমরা গ্রিড দেখে সহজে বুঝতে পারি যে আমার 35 ভাগের 14টা বড়। তো 35 ভাগের 14 মানে কি 5 ভাগের 2, 35 ভাগের 14 মানে কি 5 ভাগের 2, আর 35 ভাগের 20 মানে 7 ভাগের 4। তার মানে আমার এই 35 ভাগের 20 অর্থাৎ 7 ভাগের 4 হচ্ছে বড় আর 5 ভাগের 2 হচ্ছে কি ছোট। কারণ এখানে 35 ভাগের 20, এখানে 35 ভাগের 14, এটা বড়, ওটা 7 ভাগের 4 বড়, 5 ভাগের 2 ছোট। এই আমরা লিখে দিলাম 5 ভাগের 2 হচ্ছে ছোট আর 7 ভাগের 4 হচ্ছে কি বড়। এবার আমরা একক কাজ দুইটা দেখি, 24 ভাগের 1 আর হচ্ছে 48 ভাগের 1। তো 24-এর 48-এর লসাগু হচ্ছে 48। তা আমরা 24কে 48 করতে হলে কী করতে হবে, 2 দিয়ে গুণ করতে হবে হরকে। তাহলে হরকে 2 দিয়ে গুণ করলে লবকে 2 দ্বারা গুণ, তাহলে 24 দুগুণে 48 আর 2 একে 2, অর্থাৎ 24 ভাগের 1 মানে 48 ভাগের 2, আর 48 ভাগের 1কে আমরা 1 দ্বারা গুণ করেছি হর ও লবকে, দুজন 48 একে 48, 1 একে 1। তার মানে এখানে স্পষ্ট দেখছি যে 48 ভাগের 2 হচ্ছে বড়, 48 ভাগের 1 হচ্ছে ছোট। এখন আমাদেরকে বলা হচ্ছে গ্রিডের সাহায্যে দেখাতে হবে। তো আমরা এটা গ্রিডটা আঁকলাম, প্রথমে একটা হচ্ছে 24 ভাগের 1, তা আমরা এখানে ঘর করলাম 24টা, এখানে 6 6 6 4 6 24, 1 2 3 4, এরকম ঘর কলাম আছে, আমার রো আছে কয়টা, 6টা, তাহলে কি হচ্ছে 4 6 24টা, 24টার মধ্যে আমার একটা ঘর কি হবে রঙিন হবে। এখন এই একটা ঘরকে আমরা কিসে নিয়েছি? 48 ভাগে 2 করছি। তাহলে আমরা প্রথমে কি করব, এই যে ঘর, এখানে একটা দাগ দিয়ে এটা দুইটা করলাম, এখানে আরেকটা দাগ দিয়ে দুইটা করলাম, এখানে আরেকটা দাগ দিয়ে দুইটা করব, এখানে আরেকটা দাগ দিয়ে দুইটা করব। এই সব প্রতিটা ঘর আমরা কটা করে দুইটা দুইটা করে নিলাম। তাহলে এই একটা ঘর কয়টা ঘর হয়ে গেল? দুইটা ঘর, মানে 48 ভাগে 2 ঘর। আর এখানে আরেকটা হচ্ছে 48 ভাগের 1। আমরা এখানে 48টা ঘর করে একটা ভাগ রং করলাম, একটা ভাগ কি করলাম? রং করলাম। এখানে 48 ভাগের মধ্যে কয়টা ঘর রং আছে? দুইটা। এখানে 48 ভাগের মধ্যে 24 ভাগের একটা হয়ে গেছে 48 ভাগের 2, আর 48 ভাগের একটা হচ্ছে 48 ভাগের 1। তাহলে আমরা সহজে অনুমান দেখতে পাই 48 দুই বা আগে দুইটা হচ্ছে বড় আর 48 ভাগের একটা হচ্ছে ছোট। তা আমরা লিখতে পারি গ্রিড হতে দেখা যায় যে কি দেখা যায়, 24 ভাগের 1 বড়, বড়টা ভিতরে থাকবে, আর 48 ভাগের 1 হচ্ছে ছোট। এটা হচ্ছে মূল সংখ্যা আমার এই 24 ভাগের 1 আর এটা হচ্ছে 48 ভাগের 1। তাহলে 24 ভাগের 1 হচ্ছে 48 ভাগের 2, আর 48 ভাগের 1 তো 48 ভাগের 1। তা 48 ভাগের 2 বড় মানে কি 24 ভাগের 1 বড়। তার মানে আমরা সহজে বুঝতে পারি 24 ভাগের 1 হচ্ছে বড় কার থেকে? 48 ভাগের 1 থেকে। এর জন্য আমরা লিখে দিলাম গ্রিড হতে দেখা যায় যে 24 ভাগের 1 হচ্ছে বড়, 48 ভাগের 1 হচ্ছে ছোট। এভাবে আমরা সহজে গ্রিডের মাধ্যমে দুটি ভগ্নাংশের তুলনা করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।